জন্মের তরে চক্ষু বন্ধ হয়ে যাবে, আর খোলা যাবে না। ও কুয়াকাটার মুসলমান, যাদের আব্বা আম্মা মারা গেছে তাদের কথা মনে করেন। যার কেউ মারা যায় নাই, আপনি মরে গেলে অন্ধকার কবরে কেমনে থাকবেন তার কথা মনে করেন। একটু চোখে পানি আনার জন্য চেষ্টা করেন। মনকে বোঝান, মন ধরে নাও হঠাৎ করে আপনার আমার রুহুটাই বের হয়ে গেল। বড়ই পাতার গরম পানি দ্বারা যখন গোসল করানো হয়ে গেল, কাপনের কাপড়ের মধ্যে যখন পেঁচায় ফেলল, মাথার দিকে যখন বাঁধন দিল, বুঝা দিল, রে মন, এই মাথার বেরেনা আর কোনোদিন দুনিয়াতে কাজ করবে না। পায়ের মধ্যে যখন বাঁধন দিল, বোঝা দিল, ওরে মন, এই পায়ের ওপর আর ভর দিয়া কোনোদিন দাঁড়াইতে পারবা না। তুমি আমি যখন প্যাকেট হয়ে গেলাম, লাশটাকে যখন খাটলির মধ্যে উঠায়া দিল, বাড়ির থেকে যখন লাশটাকে বের করে নিয়ে যায়, খেয়াল করে দেখেন সবাই শেষবারের মতো জোরে জোরে হাউমাউ করে কান্নাকাটি করে। সন্তান ডেকে বলে, মা, বাবাকে প্যাকেট বানায়া কই পাঠায়া দিচ্ছ গো মা? মাও জবাব দিতে পারে না, শুধু ফোপায়া ফোপায়া কান্নাকাটি করে। লাশটাকে যখন নিয়ে গেল, জানাজার নামাজ যখন শেষ হয়ে গেল, সবাই মিলে খাটলিটা ঘাড়ে নিয়ে আসল বাড়ি কবরের দিকে নিয়ে রওনা করলো। খাটলি আগে আগে যায়, শত শত মানুষ পিছনে পিছনে যায়। কেউ আপনার আমার কবরে সাথী হবে না, ওই ব্যক্তিটাই কবরে ঢুকবে যেই ব্যক্তি ওই খাটলির মধ্যে ঘুমায় আছে। মনকে বোঝাও, মন ধরে নাও ওই খাটলির মধ্যে আপনি আমি ঘুমায় আছি। একটু পরে যখন কবরের কাছে চলে গেল, দুইজন কবরে ঝাঁপ দিয়া নামবে। ছেলে যদি জাননেওয়ালা হয়, ছেলে বাবার মাথার দিকে নেমে যাবে। সন্তান কবরে নামার পরে হাত দুটো উঁচু করে জনগণকে বলবে, জনগণ, আমার বাবার লাশটা আমার কোলের মধ্যে উঠায় দাও। সন্তান এমন সময় বাবারে কোলে নিচ্ছে, যেই কোলে নেওয়াটা এক মিনিটও স্থায়ী হবে না। অথচ দুনিয়াতে বাবার কোলে কত ঘুমাইছি, দুনিয়াতে বাবার কোলে কত প্রসাব পায়খানা করে দিছি, দুনিয়াতে বাবার কোলে কত সময় নষ্ট করেছি। আজকে এমন সময় বাবাকে সন্তান কোলে নিল, যেই কোলে নেওয়াটা এক মিনিটও স্থায়ী হলো না। সন্তান যখন বাবার লাশটাকে আস্তে করে মাটিতে শোয়া দিল, আদরের সন্তান আর দেলকে বুঝাইতে পারে না। শেষবারের মতো বাবার মাথার বাঁধনটা খুলে মুখটা একটু দেখে নিল। মাথা সত্তা দিয়া বলে, বাবা, কত কষ্ট করে বড় করে দুনিয়াতে রেখে আজকে বিদায় নিলা বাবা, আর তো কোনোদিন দেখা হবে না। এই কথা বলে সন্তান যখন মাথার বাঁধনটা আবারও দিয়া দিল, সবাই কবর থেকে উঠে গেল। গোসায়া গোসায়া বাসের ছাউনি বিছায়া দিল, হাজার হাজার মন মাটি চাপায়া দিল। দিনের বেলায় যদিও কবর দিল, কবরখানা রাতের মতো অন্ধকার হয়ে গেল। সন্ধ্যা যখন হয়ে গেল, যার যার ঘরে গিয়া সে সে বাতি জ্বালাইল। আপনার আমার অন্ধকার কবরে আল্লাহ ছাড়া বাতি জ্বালানোর কেউ আপন হবে না। ও এলাকার মুসলমান, আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যতদিন দুনিয়াতে জিন্দা রাখবে যাতে ইমানি হালতে রাখে, যেই দিন বিদায় করে নিয়ে যাবে আল্লাহ যাতে ইমানের সহিত যাওয়ার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একটু হাত তোলেন, চোখের পানি ছেড়ে দেন। কান্না যদি নাও আসে কান্নার ভান করেন। পৃথিবীর জমিনে কোনো কাজে ভান করা জায়েজ নাই, কিন্তু এমন একটা দরবারে হাত তুললাম, ভান করলে কোনো লস নাই। ও কুয়াকাটার মুসলমান, চেহারাটাকে এমন বানাও মনে হয় যেন গুনার কারণে আমরা কান্না করতেছি। রব্বুল আলামিন, কত দূরের মুসাফির হয়ে কুয়াকাটা এসেছিলাম, আপনার কত বান্দারা দেখেন চোখের পানি ছেড়ে কান্না করে।
এক ফোঁটা পানি থেকে বনি আদমরে বানাইয়া দুই দিনের দুনিয়ায় ঘুরাইয়া ফিরাইয়া আবার তুমি অন্ধকার কবরে নিয়ে যাইবা। এই দুনিয়াতে আর কাউকে থাকতে দিবা না। ও পদ্মার আড়ালের মায়েরা, চোখের পানি ছেড়ে কান্না করো আর মনকে বোঝাও, মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে ঢুকছিলা, কত মেয়ে লোকে তোমারে শরবত খাওয়াইছে, কতজনে গরমের দিনে পাখা দিয়ে বাতাস করেছে। আবার এমন একটা দিন আসবে ওই ঘরের দরজা দিয়ে মরা লাশে বের হয়ে যাবা। রব্বুল আলামিন, আমরা কেন কাঁদি? আজকে তো আমাদের বাপও মরে নাই, মাও মরে নাই, গুনাহ করে ফেলেছি, গুনাহ মাপের জন্য কান্না করি। আমল নামা থেকে সব গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আজকে দুই দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনের আখিরি মুনাজাতে আমরা হাত উঠাইলাম। আয় আল্লাহ, এই মাহফিলটার আয়োজন যারা করেছে, শোনার জন্য যারা এসেছে, যারা সহযোগিতা করেছেন, কিয়ামতের ময়দানে এই মাহফিল খানাকে নাজাতের ওসিলা বানায় দিয়েন আল্লাহ। যারা অসুস্থ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন, যারা অভাবী তাদের অভাব দূর করে দেন। কার কি সমস্যা আছে মেহেরবানি করে আপনি সমাধান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, এত সুন্দর মাদ্রাসা যাদের সহযোগিতা নিয়ে হয়েছে, যারা কষ্ট করে আমাদের বাচ্চাগুলোকে পড়াচ্ছেন, আসাতাজায়ে কেরামরা সহ কমিটি সহ পুরুষ প্যান্ডেল, মহিলা প্যান্ডেল, যত মানুষ আমরা হাজির হয়েছি, কিয়ামতের ময়দানে এই মাদ্রাসা খানাকেও নাজাতের ওসিলা বানায় দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, সর্বপ্রথম দোয়া করি, অনেকের আত্মীয় স্বজন কবরে ঘুমায় আছে, যাদের দোয়া করার মতো এখানে কেউ নাই। কত আত্মীয় কবরে যাদের দোয়া করার মতো কেউ নাই, আমরা তাদের জন্য দোয়া করলাম, মেহেরবানি করে তাদের কবরের আযাব আপনি মাফ করে দেন আল্লাহ।
একটু আগে পরীক্ষা নিছিলাম, কতজন হাত তুলে বলেছে তাদের মা নাকি কবরে, কতজন হাত তুলেছেন তাদের বাবা নাকি কবরে, কতজন হাত তুলেছেন হুজুর আমার মাও নাই বাপও নাই কবরে চলে গেছে। রব্বুল আলামিন, আমি মুসাফির হয়ে দোয়া করে গেলাম, যাদের আব্বা আম্মা কবরে, কবরগুলোকে আপনি জান্নাতের বাগিচা করে দেন আল্লাহ। আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে, বেশি দিন যাতে বাবা মা বলে ডাকতে পারি, আমাদের আব্বা আম্মার হায়াতে তৈয়বা দান করেন। দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, অনেকের স্ত্রী নাই, সন্তান নাই, কতজনের স্বামী সন্তান কবরে চলে গেছে, সকলের কবরকে জান্নাতের বাগান করে দেন। এই মাহফিল খানাকে সকলের জন্য কবুল করে নেন। যে যেখান থেকে কষ্ট করে এসেছিল বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন। যে ছাত্রগুলো এখানে পড়ে প্রত্যেককে হক্কানি আলেম হাফেজ হিসেবে কবুল করে নেন। প্রত্যেকের ঘরে ঘরে যোগ্য সন্তান তৈরি করে দেন। প্রত্যেকের ঘরে ঘরে সবাই যেন কোরআন শিখতে পারে, এই তৌফিক আপনি দান করেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।